সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারের চক্রান্তের তত্ত্ব, আসানসোলের কুলটিতে চক্রান্তের তত্ত্বই মুখ্যমন্ত্রীর গলায়, নিশানায় প্রধানমন্ত্রী। তিনি বলছেন, বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি যেন কোনো যুদ্ধ হচ্ছে। রাজ্য পুলিশকে জানায়নি, কি কি পাওয়া গিয়েছে তাও জানা যায়নি। ওরাই গাড়িতে করে নিয়ে এসেছিল কিনা এমনটাও তো হতে পারে, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
मोदी बाबू, आपको भाव तो कमती हो गया, जनता ने आपको तो पसंद नहीं करता है। क्यों इतना झूठा बोलते हैं? क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे।
এই মুহূর্তে বিস্ফোরক মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই মন্তব্য শোনাচ্ছিলাম। গুরুত্বপূর্ণ এনএসজি কমান্ডো অভিযান নিয়ে যেভাবে বিস্ফোরক দাবি মমতা বন্দ্যোপাধ্যায় করলেন এবং নিশানায় প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট দাবি, তিনি বলছেন বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি, এবং তিনি বলছেন রাজ্য পুলিশকে কিছু না জানিয়েই এই অভিযান হচ্ছে, এমনটাই তিনি দাবি করছেন। এমনকি যে অস্ত্র বিস্ফোরক পাওয়া গিয়েছে সেগুলিকে ওখানে গাড়ি করে নিয়ে আসা হতেও পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। এখন খুব স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় তার এই মন্তব্যে এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা নানান প্রশ্ন তুলবেন, খুব স্বাভাবিক সেই জায়গা, কারণ যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তার মুখ থেকে যে মন্তব্য সামনে এসছে তা অবশ্যই অবাক করবার মতোই। আরো একবার শুনুন কি বললেন তিনি।
हो गया, जनता ने आपको तो पसंद नहीं करता है। क्यों इतना झूठा बोलते हैं? क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे।
শোনালাম আপনাদেরকে আরো একবার, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার নিয়ে এর আগেও একাধিকবার বিজেপির বিরুদ্ধে বিভিন্ন সময় বিষোদ্গার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের আরো একবার গতকালের যে এনএসজি অভিযান আপনারা দেখেছেন, সন্দেশখালী থেকে যেভাবে অস্ত্র উদ্ধার, সেই ছবি সামনে এসছে এবং তা থেকে কেন্দ্র করেই প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন রাজ্য পুলিশকে কিছু না জানিয়েই এই অভিযান হচ্ছে বলেই তার দাবি। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল দা, স্বাগত সিএন আপনাকে। মমতা বন্দ্যোপাধ্যায় ফের বিস্ফোরক বক্তব্য রাখছেন। গতকাল সন্দেশখালীতে যেভাবে অস্ত্র উদ্ধার হয়েছে তাতে চক্রান্তের তত্ত্ব তিনি বলছেন, দেখাচ্ছেন, বলছেন হয়তো গাড়ি থেকে নিয়ে এসেছে তারা, এমন বিস্ফোরক বলছেন তিনি।
দেখুন, শাহজাহানের কর্মকাণ্ড তাকেও সার্টিফিকেট দিয়েছে, বলেছেন শাহজাহানের বিরুদ্ধে চক্রান্ত। সন্দেশখালীর শত শত মহিলা রাস্তায় বেরিয়ে এসছে, সেটাতে উনি চক্রান্ত দেখেছেন। যখন আপনার যে সমস্ত ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছে তাদের চাকরি বাতিল হয়েছে, তখনও তার মধ্যে তিনি চক্রান্ত দেখেছেন। আজ যখন তার খুশি হওয়ার কথা যে বাংলার বুকে এইভাবে বিদেশি অস্ত্র পর্যন্ত মজুত হয়েছে কলকাতা থেকে সামান্য দূরে সন্দেশখালীতে, তখন তো ওনার ধন্যবাদ দেওয়া উচিত এনএসজিকে। তা না, উল্টো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটাই পশ্চিমবঙ্গ। যারা বোমা ফাটালো ভূপতিনগরে তাদেরকে গ্রেপ্তার করলো না পুলিশ। আর যখন এই সে ইডি এনআইএ গ্রেপ্তার করতে গেল, তখন তাদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দিল, পুলিশ সক্রিয় হয়ে গেল। এই পুলিশকে খবর দিয়ে যাবে? পুলিশকে যদি খবর দিত একটা জিনিসও পেত না, একটা অস্ত্রও পেত না, সব লপাট হয়ে যেত। কারণ পুলিশের কাজ হচ্ছে এই রাজ্যের উগ্রপন্থীদের মমতা ব্যানার্জির গোয়েন্দাগিরি করা, অর্থাৎ দোষীকে খবর দিয়ে দেওয়া, পালিয়ে যাওয়া, ধরতে আসছে। আজকে মমতা ব্যানার্জি বলছে পটকা ফাটালেই এখানে চলে আসছে এনএসজি, বলুক কোর্টকে। আদালতের নির্দেশে ওখানে গিয়েছে সিবিআই, আদালতের নির্দেশে তদন্ত করছে। অতএব সেই কারণে তার বিজেপির সাথে কোনো লেনাদেনা নেই। কিন্তু আজ যখন বেরিয়েছে অস্ত্রের ভান্ডার, তখন বিজেপি বলবেই। এবং আমরা আবার বলছি, এটা তো নমুনা মাত্র, সন্দেশখালী শুধু নয়, সারা পশ্চিম বাংলায় এনআইএ কে দায়িত্ব দেওয়া হোক এবং অস্ত্র খুঁজে বের করার। শত শত অস্ত্র, শত শত বারুদ পশ্চিম বাংলায় পাওয়া যাবে। কারণ এটা উগ্রপন্থীদের একটা শেল্টার। এখান থেকে সারা দেশে উগ্রপন্থার চালনা করে উগ্রপন্থীরা, আর তাদের সমর্থক হচ্ছে মমতা ব্যানার্জি, তাদের পৃষ্ঠপোষক হচ্ছে তৃণমূল কংগ্রেস।
অনেক ধন্যবাদ রাহুল দা আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এবং খুব স্পষ্ট বিজেপির তরফ থেকে পাল্টা প্রতিক্রিয়া এই মুহূর্তে শোনালাম আপনাদেরকে। এখন এর আগেও চক্রান্তের তত্ত্ব বারবার বলেছেন। এই মুহূর্তে বাম নেতা রবীন দেব রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রবীনবাবু, স্বাগত আপনাকে সিএনএ। সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারে মমতা বন্দ্যোপাধ্যায় চক্রান্তের তত্ত্ব দিচ্ছেন। তিনি বলছেন বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি যেন কোনো যুদ্ধ হচ্ছে। রাজ্য পুলিশকে জানায়নি, কি কি পাওয়া গিয়েছে তাও জানায়নি, ওরাই গাড়িতে করে নিয়ে এসেছিল, এমনটাও তো হতে পারে। কি বলবেন?
এজেন্সিগুলি সম্পর্কে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী এই ধরনের মন্তব্য করলে তাতে উৎসাহিত হয় যারা অপরাধী, যারা এই অস্ত্র মজুত রাখছে, যারা এই অস্ত্র ব্যবহার করছে, তারাই এই দুষ্কৃতীরা, তারাই হচ্ছে এর দ্বারা উৎসাহিত হয়। মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অভ্যস্ত। 2011 সালে নির্বাচনের আগে টালিগঞ্জে দাঁড়িয়ে বলেছিলেন তিনি গুন্ডা নিয়ন্ত্রণ করেন। তারপর 2011 সালের নভেম্বর মাসে মুখ্যমন্ত্রী হয়ে ভবানীপুর থানা থেকে দুষ্কৃতীদের ছাড়িয়ে এনেছেন। এর মধ্য দিয়ে দুষ্কৃতীরা এই যারা বোমা, বন্দুক, এর অস্ত্র শস্ত্র, বারুদ যারা মজুতকারী বা ব্যবহারকারী, তারা উৎসাহিত উদ্দীপ্ত হয়েছে। এখন যখন কেন্দ্রীয় বাহিনী, সেন্ট্রাল এজেন্সি, তারা যখন এই ধরনের অস্ত্র বারুদ এগুলি উদ্ধার করছে, তখন এই ধরনের মন্তব্য শুধু সাধারণ মানুষের শান্তিকে ব্যাহত করছে না, সাধারণ মানুষের আস্থাকে ব্যাহত করছে না, অপরাধীদের পক্ষে সওয়ালকারী হিসাবে মুখ্যমন্ত্রীকে গণ্য করা হচ্ছে, এটাই আমরা মনে করি।
বেশ, অনেক ধন্যবাদ রবীন বাবু আপনাকে। সিপিএম নেতা রবীন দেব তার স্পষ্ট প্রতিক্রিয়া যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে কিভাবে এ ধরনের মন্তব্য করছেন, তাতে আখেরে প্রশ্রয় দেওয়া হচ্ছে যারা অপরাধ করছে। আরো একবার শোনাই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন কুলটির জনসভা থেকে, শুনুন।
बाबू, आपको भाव तो कमती हो गया, जनता ने आपको तो पसंद नहीं करता है। क्यों इतना झूठा बोलते हैं? क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे। मोदी।
ঠিক এভাবেই যে মন্তব্য শোনালাম, আজকে কুলটিতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে শত্রুঘ্ন সিনহা তার সমর্থনে প্রচার চালাবার জন্য, আর সেখান থেকে ঠিক এভাবেই এনএসজি কমান্ডো অভিযান নিয়ে বিস্ফোরক মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তাতে চক্রান্তের তত্ত্ব।
একেবারে সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি, যেন কোনো যুদ্ধ হচ্ছে। রাজ্য পুলিশকে জানায়নি, কি কি পাওয়া গিয়েছে তাও জানায়নি, ওরাই গাড়িতে করে নিয়ে এসেছিল, এমনটাও তো হতে পারে, এমনটাই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আমরা শুনতে পেলাম। এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যদা, সিএনএ স্বাগত আপনাকে। কি বলবেন, সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারে চক্রান্তের তত্ত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন?
মানে আমরা বলি যে মাননীয় মুখ্যমন্ত্রীর কিছুদিন আমার মনে হয় বিশ্রাম নেওয়া উচিত। আদালতের নির্দেশে একটা তদন্ত হচ্ছে, সিবিআই সেখানে এনএসজি কে ডেকেছে। যে সমস্ত অস্ত্র উদ্ধার হয়েছে, যা সিজার লিস্ট দিচ্ছে এবং সংবাদ মাধ্যম আপনাদের কাছে যে ছবি দেখতে পাচ্ছি, কিন্তু ভয়ঙ্কর। তো তারপরেও মুখ্যমন্ত্রী কি এতটুকু মান সম্মান লজ্জা বলে কিছু আছে যে পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটার পরেও উনি এটাকে বলছেন পুলিশকে না জানিয়ে গেছে? আচ্ছা, পুলিশকে না জানিয়ে গেছে সেটা নয়, আমরা ধরে নিলাম পুলিশকে না, তর্কের খাতিরে ধরে নিলাম পুলিশকে না জানিয়ে গেছে। আপনার পুলিশ এতদিন কি করছিল? আপনার পুলিশ সন্দেশখালীতে এহেন অস্ত্রের ভান্ডার, আপনার পুলিশ কি ঘুমোচ্ছিল? যে দপ্তরের মন্ত্রী আপনি, যার মাথার উপরে আপনি, তো বাংলায় আপনি আর কতদিন শাক দিয়ে মাছ ঢাকবেন? এটা কি সরকার চলছে নাকি সার্কাস চলছে? পশ্চিমবঙ্গে সারা দিন অস্ত্র, বোমা, গুলি, তাদের উদ্ধার, পাচার, এটা কি বাংলা? এই বাংলা? এটাই কি এগিয়ে বাংলা? এটাই কি বিশ্ব বাংলা? মুখ্যমন্ত্রী একবারে লজ্জা করছে না?
গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য সৌম্যদা, অনেক ধন্যবাদ আপনাকে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, এবং তার অনুরোধ মুখ্যমন্ত্রী কয়েকদিন বিশ্রাম নিন, এমনটাই বলছেন সৌম্য আইচ। এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে একে একে পাল্টা প্রতিক্রিয়া সেটা আসছে। গতকাল যে ছবি আপনারা দেখেছেন, গতকাল যেভাবে এনএসজি কে নামতে হয়েছে, এনএসজির কমান্ডোদেরকে নামতে হয়েছে, যেভাবে রোবটের মাধ্যমে শনাক্ত করতে হয়েছে কি ধরনের বিস্ফোরক, আর এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের রোবটকে ব্যবহার করা এবং সেই জায়গায় দাঁড়িয়ে এত আর্মস রিকভার করা, তাতে চক্রান্তের তত্ত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আসানসোলের কুলটি থেকে মন্তব্য তার সামনে আসছে। একে একে প্রতিক্রিয়া আসছে, বিরোধী রাজনৈতিক দল তারা প্রত্যেকেই তাদের মন্তব্যের জায়গা সামনে আসছেন।